তোমরা সবাই নিশ্চয়ই টিউশনে যাও, তাই না? কম বেশি অনেকেরই টিউশন তো আছেই। আচ্ছা, টিউশন স্পেলিংটা কি তোমরা বলতে পারবে? আসলে আজকালকার হোয়াটসঅ্যাপের যুগে, মানে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে ম্যাক্সিমাম জন স্পেলিং ভুল অনেক করে। তো তোমরা একবার ভিডিওটা পজ করো এবং টিউশন বানানটা অবশ্যই কমেন্টে লেখো। এবার মেলাও তুমি ঠিক করেছো নাকি। টিউশন বানানটা হচ্ছে T U I T I O N. অনেকে ঠিক লিখেছো, তাদের জন্য অনেক অভিনন্দন। কিন্তু যারা ভুল করেছো, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবে যে টি ইউ আই এই যে মাঝখানের আইটা আছে, ঠিক এই জায়গায় অনেকের মিস্টেক হয়ে যায়। T U I T I O N, এই টি ইউর মাঝখানে যে আই, পরে যে আইটা আসছে, এই আইটা অনেকে লিখতে ভুলে যায়। তো মনে রাখার টিপস বলি, দেখো টিউশন বানানটাকে সবার প্রথমে দুটোতে ভাগ করে নাও, একটা হচ্ছে টি ইউ আর একটা হচ্ছে টি I O N. এই মাঝের আইটা যেটা ভুলে যাও, এটা মনে রাখার জন্য তোমরা মনে রাখো, আমাকে টিউশন অবশ্যই যেতে হবে যদি টিউশন বানানটা ঠিক করতে চাই। ঠিক এই কারণে আমি ইংরেজি কি আই, তাহলে আইকে অবশ্যই টিউশনের মধ্যে থাকতে হবে। যদি তুমি টিউশন না যাও, যদি টিউশনের মধ্যে আই না থাকে, তাহলে তোমার ভুল হয়ে গেল বানান। আর যদি আই থাকে, যদি তুমি টিউশনে যাও, তাহলে ঠিক হয়ে গেল। তাহলে মনে থাকবে তো, আই সব সময় আসবে, আমাকে সব সময় যেতে হবে। T U I T I O N, tuition. Interesting, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। Bye bye.